আচ্ছা, চিন্তা করে দেখেছেন কি একটা যুগের মধ্যে আমরা পড়ে গেছি, কি একটা জামানার মধ্যে আমরা পড়ে গেছি, যে জামানায়, যে যুগে আহা মানুষ শুধুমাত্র দুনিয়ার পাগল, দুনিয়ার লোভে মানুষ তার জীবনকে বিলিয়ে দিচ্ছে, জীবনকে শেষ করে দিচ্ছে। মানুষ একটি বারও পরকালের কথা চিন্তা করে না। তার কারণ কি? তার কারণ কি? বর্তমান জামানায় এমন একটা জামানা, ফিতনা ফাসাদের জামানা, মানুষ পরকালকে নিয়ে কোনো চিন্তাই করে না, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। আমি ওই দিন এক গ্রামে গিয়েছিলাম, এলাকাতে গিয়ে দেখি এক লোক, এত বয়স্ক লোক, দাড়ি সাদা হয়ে গেছে, উনি কুচু হয়ে গেছে, একেবারে বয়স্ক লোক, দাড়ি সাদা এবং কুচু হয়ে গেছে লোকটা, কিন্তু এমনভাবে কাজকর্ম করতেছে মনে হয় যে বেড়ায় 16 বছরের একজন যুবক, 20 বছরের একজন যুবক। দেখলে এরকম মনে হবে না, কিন্তু তার কাজের মধ্যে এরকম প্রকাশ পায়। তার কারণ হলো সে লোকটা দুনিয়ার প্রতি মত্ত হয়ে গেছে। সময় চলে যাচ্ছে নামাজের, নামাজ পড়ে না। এমন লোক আছে চায়ের শ্বাসটলে বসে আড্ডা, গল্পবাজি, গপ্পসারি, শুধু অতিরিক্ত অতিরঞ্জিত কথা, কার কি হইছে না হইছে, কার জি কার লোকে গেছে, কার বউ কি করছে না করছে, এই বাজে চিন্তা, বাজে চিন্তা তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের চিন্তা তার মধ্যে নাই, পরকালের চিন্তা তার মধ্যে নাই। অমুসলমান, তুমি নিজকে নিজে কেমনে মুসলমান দাবি করো? তোমার কি লজ্জা হয় না? অযুবক, তুমি আজকে তোমার বয়স হয়ে গেল 25, তোমার বয়স হয়ে গেল 22, 25 বছর হয়ে গেল, অথচ তুমি এখনো নামাজের নিয়ম কানুনই জানো না, নামাজ পড়ো না। তুমি জিজ্ঞেস করলে বলা হয় যে এই না বাচ্চা বয়স হয়ে গেছে আমার, আরো তো অনেক বছর রয়েছে, আরো সময় আছে, তখন আমি নামাজ পড়ব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত চিন্তা ধ্যান ধারণা যেই যুবকের মনের মধ্যে, যেই যুবকের সেন্সে, সেই যুবক কখনো আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধি মোতাবেক, আদর্শ মোতাবেক সে কখনো জীবন পরিচালনা করবে না। সে শয়তানের ধোঁকায় পড়ে গেছে, তার জীবন শেষ, সে ধ্বংস হয়ে গেছে। ঠিক কিনা বলেন?